বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফজলে রাব্বি আবিদ, সহকারী শিক্ষক, স্পোকেন অ্যারাবিক খ শাখা, Siratul Mustaqim Islamic Academy. Lesson plan spoken Arabic খ গ্রুপ, শনিবার। আত-তারিক ইলাল আরবিয়া বইয়ের সাতাশ নম্বর পৃষ্ঠার আটটি শব্দার্থ মুখস্থ। তাজিরুন একজন ব্যবসায়ী থেকে ইমরাতুন একজন স্ত্রীলোক পর্যন্ত এবং ইমরাতুন শব্দের বিস্তারিত বিশ্লেষণ। ইমরাতুন শব্দের আগে অন্য শব্দ হলে আলিফ শব্দটি শুধুমাত্র লেখায় আসে, উচ্চারণে আসে না। অর্থাৎ ইমরাতুন, এখানে শুধু ইমরাতুনের শুরুতে আলিফ শব্দটি উচ্চারণে আসলেও এর শুরুতে যদি একটি হিয়া, আন্থা, আন্থি অথবা আনা যোগ হয় তখন আলিফ উচ্চারণে আসবে না। যেমন হিয়াম রাআতুন, আন্থিম রাআতুন, আনাম রাআতুন। রবিবার বইয়ের শুরু থেকে ইয়া ওয়ালাদু অথবা ইয়া বিলালু নিয়ম পর্যন্ত বিস্তারিত নিয়মগুলো অনুশীলন করা এবং পড়ে আসা, যেগুলো ক্লাসে বলে দেয়া হবে। যাবতীয় শব্দার্থ বানান সহ মুখস্থ করে আসা। সোমবার আঠাশ নম্বর পৃষ্ঠা থেকে বইয়ের টেক্সট ভালোভাবে পড়তে শেখা এবং এ অনুযায়ী নিজের ব্যাপারে একটি বর্ণনামূলক বিবরণ দেয়া। যেমন আনা মাজিদুন ওয়া আনতা বিলালুন, আমি মাজেদ তুমি বিলাল। আনতা মুআল্লিমুন ওয়া আনা তিলমিদুন, তুমি একজন শিক্ষক এবং আমি একজন ছাত্র। আনা মুআল্লিমুন, আমি একজন শিক্ষক। আনা মুআল্লিমুন জাদিদুন, আমি একজন নতুন শিক্ষক। ওয়া আনতা তিলমিদুন জাদিদুন, আর তুমি একজন নতুন ছাত্র। এভাবে নিজের ব্যাপারে বর্ণনা দেওয়ার চর্চা করা। মঙ্গলবার আদ-দারস আর-রাবি' অথবা চতুর্থ পাঠ। এখানে আলিফ লাম সম্পর্কিত বিষয়গুলোর আলোচনা হবে। অর্থাৎ কিতাবুন একটি বই, যেটি আমরা ইতিপূর্বে বহুদিন আগেই পড়ে এসেছি, যেটি অনির্দিষ্ট ছিল। কিতাবুন এর শুরুতে আলিফ লাম যোগ করে পড়া, যার অর্থ হয় বইটি, আল কিতাবু অর্থাৎ বইটি। এই আলোচনাটি ভালোভাবে বোঝা এবং এর সাথে সংশ্লিষ্ট আলোচনা হিসেবে যে সকল হরফগুলো আলিফ লামের পরে আসলে লাম হরফটি স্পষ্টভাবে উচ্চারিত হয় সেগুলো মুখস্থ করে আসা, এবং যে হরফগুলো আলিফ লামের পরে আসলে লাম হরফটি উচ্চারণ হয় না, বরং হরফটি তাসদিদ যুক্ত হয়ে উচ্চারিত হয় সেগুলোর ভালোভাবে চর্চা করে আসা এবং ক্লাসে বুঝে নেওয়া। যেমন তিলমিদুন, এখানে যদি আলিফলাম যুক্ত হয় তাহলে আলিফলাম অনুচ্চারিত, আলিফলামের লাম হরফটি অনুচ্চারিত থাকে, অর্থাৎ আত্তিলমিদু এভাবে উচ্চারিত হয়, কারণ এতে পরবর্তী তেরো হরফের কোনো একটি হরফ তা এসেছে। কিন্তু যদি আলিফলামের পথে প্রথম যে পনেরোটি হরফ রয়েছে তার কোনো একটি হরফ আসে, যেমন আল কিতাবু, এখানে কাফ এসেছে, তাহলে আল লাম হরফটি উচ্চারিত হচ্ছে। এবং এটা জেনে নেয়া যে আলিফলাম যুক্ত প্রতিটি শব্দের শেষ হরফে তানবিন হয় না, বরং এক পেশ হয়। এ সংক্রান্ত বিষয়টি ভালোভাবে চর্চা করা, প্রত্যেকটি শব্দকে আলিফলাম যুক্ত করে পড়ে আসা, আলিফলামের আলোচনার অনুশীলনী করা, যেমন আত-তিলমিদু, আর-রাজুলু, আত-তিফলু, আজ-জাহরাতু ইত্যাদি, আস-সাআতু, আদ-দাররাজাতু এবং অন্যান্য যাবতীয় শব্দ আলিফলাম দিয়ে পড়া। এবং তিরিশ নম্বর পৃষ্ঠায় আলিফলামের যে সকল বর্ণনা সহ অন্যান্য রিডিং আছে, টেক্সট আছে, এটা ভালোভাবে পড়া। এর সাথে ছয়টি শব্দার্থ ভালোভাবে মুখস্থ করা, শারিফুন থেকে মুগলাকুন পর্যন্ত। এবার ওয়াসিউন থেকে দাঈফুন পর্যন্ত শব্দার্থ মুখস্থ করা এবং পূর্বের সকল নিয়ম ভালোভাবে চর্চা করা। শনিবারে সকল শব্দার্থ শোনানোর মতো প্রস্তুতি নিয়ে আসা এবং প্রতিটি নিয়ম দিয়ে উদাহরণ দেওয়ার প্রস্তুতি নিয়ে আসা।